আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় ১০ প্রযুক্তির সঙ্গে পরিচয়, এই অধ্যায়ের অনুশীলনীর সকল সমস্যার সমাধান নিয়ে। ১ নম্বরে আছে শূন্যস্থান পূরণ করি। বিভিন্ন ধরনের দেশ আমাদের জীবনকে সহজ করে তুলছে। বিভিন্ন ধরনের প্রযুক্তি, শূন্যস্থানে হবে প্রযুক্তি। বিভিন্ন ধরনের প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করে তুলেছে। কাগজ ছাপার কাজ শুরু হয় দেশ উদ্ভাবন হওয়ার পরে। মুদ্রণ যন্ত্র, কাগজ ছাপার কাজ শুরু হয় মুদ্রণ যন্ত্র উদ্ভাবন হওয়ার পরে। শূন্যস্থানে হবে মুদ্রণ যন্ত্র। স্টেথোস্কোপ ড্যাশ ব্যবহৃত একটি প্রযুক্তি। এখানে হবে চিকিৎসায় ব্যবহৃত একটি প্রযুক্তি। Television, rice cooker, mobile phone dash ব্যবহৃত প্রযুক্তি। বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। Television, rice cooker, mobile phone বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। প্রিন্টার, প্রিন্টার হচ্ছে শিক্ষা প্রযুক্তি। প্রিন্টারের সঙ্গে মিল হবে শিক্ষা প্রযুক্তি। ট্রাক্টর, ট্রাক্টর হচ্ছে কৃষি প্রযুক্তি। প্রিন্টার শিক্ষা প্রযুক্তি, ট্রাক্টর কৃষি প্রযুক্তি। তারপর হচ্ছে বিমান, বিমান যোগাযোগ প্রযুক্তি, বিমান যোগাযোগ প্রযুক্তি। এক্স-রে চিকিৎসা প্রযুক্তি। তাহলে আমরা চারটা প্রযুক্তি সম্পর্কে জানতে পারলাম। এবার হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন। কোনটি বিদ্যালয় ব্যবহারের আধুনিক প্রযুক্তি? চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, কম্পিউটার। সঠিক উত্তর কম্পিউটার। তারপর হচ্ছে থার্মোমিটার এক ধরনের কৃষি প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, শিক্ষা প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি। সঠিক উত্তর হবে চিকিৎসা প্রযুক্তি। থার্মোমিটার এক ধরনের চিকিৎসা প্রযুক্তি, কারণ জ্বর মাপার জন্য আমরা থার্মোমিটার ব্যবহার করে থাকি। মনিরের বাবা খুব কম সময়ে জমি চাষ করতে চান, এজন্য তিনি কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করবেন? উত্তর হচ্ছে ট্রাক্টর। সঠিক উত্তর হবে ট্রাক্টর। এখানে ৪ নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ক, খ এবং ৫ নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন, তাও দুইটি প্রশ্ন আছে। আমি তোমাদেরকে চারটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের ক, প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি? আমরা প্রতিদিন যেসব প্রযুক্তি ব্যবহার করে থাকি সেগুলো হলো বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, টেলিভিশন, মোবাইল ফোন, গ্যাসের চুলা, রেফ্রিজারেটর ইত্যাদি। খ, প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়?
দক্ষতা ও সচেতনতার সাথে প্রযুক্তির সুনির্দিষ্ট ব্যবহারই হল প্রযুক্তির নিরাপদ ব্যবহার। আমরা যেভাবে নিরাপদে প্রযুক্তি ব্যবহার করতে পারি তা হলো প্রযুক্তি ব্যবহারে সাবধানতা অবলম্বন করা, দীর্ঘ সময় ধরে প্রযুক্তি ব্যবহার না করা, দক্ষতার সাথে প্রযুক্তি ব্যবহার করা। এ হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দুটির উত্তর। তারপর বর্ণনামূলক প্রশ্ন উত্তরে আছে, নিচে উল্লেখিত প্রযুক্তিগুলোর নিরাপদ ব্যবহারের জন্য কি সতর্কতা অবলম্বন করতে হবে? কলম, টেলিভিশন, কম্পিউটার। দেখো, উল্লেখিত প্রযুক্তি নিরাপদ ব্যবহারের জন্য যেসব সতর্কতা অবলম্বন করতে হবে তা নিম্নরূপ। কলম দিয়ে কাউকে খোঁচা কিংবা আঘাত করা যাবে না। টেলিভিশন দীর্ঘ সময় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। কম্পিউটারের পাশে খাবার বা পানীয় গ্রহণ করা যাবে না। খ, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা জীবন কতটা সহজ করেছে সে সম্পর্কে মতামত লিখি। উত্তর, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়া অনেক সহজ করেছে। শিক্ষা প্রযুক্তির অংশ হিসেবে কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করা হয়। এগুলো ব্যবহার করে যে কোনো সময় যে কোনো স্থানে সহজে পড়াশোনা করা যায়। প্রয়োজনীয় তথ্য প্রিন্টারে প্রিন্ট করে পড়া যায়। ভিডিও ক্যামেরা ব্যবহার করে ক্লাসের পড়া পুনরায় বোঝা যায়। এভাবে শিক্ষা প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শেখাকে সহজ করেছে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।